নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু এস ফুটবল চ্যানেল তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা যে আপডেটটি আজকে দেবো সেটি হচ্ছে প্রভীর দাসকে নিয়ে বঙ্গসন্তান প্রভীর দাসকে নিয়ে তো প্রভীর দাস কী বললো আমরা সবাই জানি যে সিএফএলের কিছু রুলস আপডেট দেওয়া হয়েছে তো সেই সমস্ত আপডেটগুলোকে নিয়েই প্রভীর দাস কিছু কথা বললো তো বন্ধুরা প্রভির যে সমস্ত কথাগুলো বলেছে সেগুলো অ্যাকচুয়ালি ঠিকই কথা বলেছে যে সমস্ত প্লেয়াররা এখন খেলছে তাদেরকে আওয়াজ তোলা দরকার এই জিনিসটার বিরুদ্ধে কিছু তো বলা দরকার প্রভির দাস তিনি একজন বঙ্গসন্তান হওয়ার ন্যায্য প্রমাণ করে দিলেন যে তিনি একজন বঙ্গসন্তান আরও একবার প্রমাণ করে দিলেন আর বন্ধুরা প্রভির দাস কী বললো তা তোমরা নিজেরাই শুনে নাও মর্নিং এভরিওান শুনলাম নাকি পাঁচটা করে বঙ্গসন্তান খেলবে আর ছটা বাইরের স্টেটের আর পনেরোটা নাকি রেজিস্ট্রেশন করতে হবে খুব ভালো ওই যে গ্রামগঞ্জের ছেলেগুলো আছে যারা তিনটের সময় বেড়ায় ট্রেন ধরে আসে কলকাতা মোহনবাগান বেঙ্গল মমডেনের স্বপ্ন দেখে আসে তারা বড় টিম খেলবে টাকা কিন্তু বেশি পায় না কিন্তু তাদের স্বপ্নটা অনেক বড়ো থাকে যারা গরিব ঘর থেকে উঠে আসে না তাদের টাকার অত লোক থাকে না তাদের স্বপ্নটা অনেক বড়ো থাকে কিন্তু সেই স্বপ্নে যে পৌঁছাবে তারা সেই স্বপ্নটাই তোমরা ভেঙে দিচ্ছ পাঁচটা করে বাঙালি আগের বছর চারটে চল বছর পাঁচটা আরে তো কলকাতা লিগ কলকাতা লিগও তুমি বাধ্যতামূলক করে দিচ্ছ পাঁচটা করে বঙ্গ সন্তান খেলবে আর এটা তো কলকাতা লিগ এখান থেকেই তো বড় ক্লাব খেলবে এখানেও তোমরা পাঁচটা করে বলে দিচ্ছ কেন সাতটা খেলবে না আমি তো বুঝতে পারছি না আরও কমিয়ে নিয়ে আসো গ্রামগঞ্জের ছেলেগুলো যারা সব জায়গার ছেলেগুলো আসে কলকাতা লিগ খেলবে বলে স্বপ্ন দেখে মনবাগান ইসবাঙল মমটান খেলবে তারা আর খেলতে পারবে না তারা আর খেলতে পারবে না তাদের স্বপ্ন তোমরা সব ভেঙে দিচ্ছ তারা খেপে কেন যাবে না তাদের তো বাধ্য করা হচ্ছে কলকাতা লিগে কত টাকা পায় তার মধ্যে বাধ্যতামূলক করে দিচ্ছে পাঁচটা করে বাঙালি কলকাতা লিগ এইটা কলকাতা লিগ এখান থেকেই তো স্বপ্ন দেখে সবাই বড় হচ্ছে তাদের স্বপ্নটা এক লিস্ট ভেঙে দিচ্ছ পাঁচটা করে হয়ে যাচ্ছে তারা খেপে চলে যাচ্ছে বছরের শেষে দেখা যাচ্ছে ক্ষেপ থেকে সাত আট লাখ টাকা কামিয়ে নিচ্ছে এটা কলকাতা লিগে পায় না কিন্তু কলকাতা লিগে তারা আসে একটাই কারণে বিকজ তাদের স্বপ্ন থাকে মন ভাঙা নিষবাহ মমাডান খেলবে যারা ফ্যান্সরা আছে আমি তাদের কাছেই কথাটা বলছি তোমরা কি মনে করো এটা তোমরা যে অফিস থেকে কলকাতা লিগ ছুটে আসতে মাঠের মধ্যে খেলা দেখতে বাঙালিগুলোকে সাপোর্ট করতে এটা তো কলকাতা লিগ অ্যাটলিস্ট এখানে তো বাঙালিগুলি সুযোগ পাক এই বাঙালি ছেলেগুলোই তো সন্তোষভাবে চ্যাম্পিয়ন হয়ে আসলো কেন কিসের জন্যে আর প্লিজ যারা যারা আছো আমার সিনিয়র দাদারা ভাইয়েরা প্লেয়ার যারা কারেন্ট খেলছো অ্যাটলিস্ট তারাও একটু কিছু বলো না হলে কী করলাম জীবনে আমরা প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা এটা নিয়ে একটু কথা বলো নাহলে এরকম ফুটবলের সাথে হতেই থাকবে এটা আমার রিকোয়েস্ট সব প্লেয়ারদের কাছে প্লিজ তোমরা একটু কথা বলো তোমরা তো ন্যায়ের জন্য বলছো তোমরা তো ভুল কিছু বলছো না এত দৃষ্টিকে এত বাচ্চা বাচ্চা ছেলেরা স্বপ্ন নিয়ে তাদের গার্জেনরা তারা মাঠে নিয়ে আসে তারা কোথায় যাবে কোথায় যাবে তারা কোথায় খেলে সবাই স্বপ্ন দেয় কলকাতা খেলবে সেখান থেকে বড় টিম অফার পাবে এরকমই হতো আমাদের বেলাও আমরা এটা ভেবেই আমরা প্র্যাকটিস করেছি এটা ভেবেই আমরা এসেছি এবার এই জায়গাটা যদি নষ্ট হয়ে যায় তারা কোথায় খেলবে এত ডিস্ট্রিক্ট এত দৃষ্টিক সব বাচ্চাদের প্র্যাকটিস হয় তারা কী করবে আমি জানি না কারা কিভাবে এরকম করছে আমার কিছু মাথায় আসছে না বিশ্বাস করো আমি একটা ফুটবল প্লেয়ার না আমার সাধারণ মানুষ হয় আমার এগুলো খারাপ লাগছে বলতে আমি বললে আমি খারাপ তাতে আমার কোনো জায়গাতে না আমার খারাপ হওয়ার কার কাছেই খারাপ আমি জানি ফুটবলের জন্য আমি অ্যাটলিস্ট অনেস্ট ফুটবলের জন্যে অনেস্ট যেইটা আমাকে দুটো খেতে দিচ্ছে আমার ফ্যামিলিকে যেই ফ্যান্সদের জন্য আজ আমি এখানে পবির দাস হয়েছি সেই ফ্যান্সদের কাছে অ্যাটলিস্ট রিকোয়েস্ট করছি ইস্ট মন বাঙাল মহবাডার তোমরা অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করো তাদের কাছে পৌঁছে যাও যাতে ডিসনটা অ্যাটলিস্ট চেঞ্জ হয় অ্যাটলিস্ট সাতটা করে এটা আমার রিকোয়েস্ট তোমাদের সবার কাছে আর কি আর সমস্ত সাংবাদিক ভাইদেরকে একটা কথা বলছি দিনের সাথে তোমরা এত স্পোর্টসের ভিডিও বানো রোল ক্যামেরা অ্যাকশান দিনের সাথে তোমরাও খুশি তো কিন্তু তোমাদেরকে একটা কথা বলছি বঙ্গ সন্তানের ভিডিও তোমরা কিন্তু বানাতে পারবে ওই এক এখনও আমাদের বানিয়ে যাও আমরা তো আর কটা বছর হয়ে গেছে কি পুরনো নিয়ে করতে থাকবে তোমাদের চ্যানেল আর দেখবে না লোকে বলবে প্রবীর দাসকে আর রোজ দেখবো না হ্যাঁ এদেরকে রোজ দেখবো না এক মুখ সবসময় দেখতে চায় না কিন্তু আমরাই যদি শেষ হয়ে যাই তো তোমাদের চ্যানেলটা কিন্তু আর আসবে না এটা কিন্তু বাংলা মাথায় রেখো বাংলা কিন্তু অনেক হিস্ট্রি আছে ফুটবলে বস অনেক হিস্ট্রি আছে কোন কোন প্লেয়ার বাংলার আছে তোমরা সবাই জানো তাদের খেলা হয়তো আমরা দেখতে পারিনি কিন্তু তাদের কথা শুনেছি তাদের এখনও কত প্রেস আমাদের আর প্রেস কী কিন্তু আমাদের ভিডিও তোমাদের করে যেতে হবে বাংলা সন্তান কিন্তু আর পাবে না